উত্তরপ্রদেশের হাপুর জেলার খাদার এলাকায় অনুষ্ঠিত হচ্ছে গড়মেলা মেলা সেখানে হাজির হয়েছেন ভারতীয় গায়িকা মৈথিলি ঠাকুর জানা গিয়েছে তিনি সেখানে গড় মেলার বিষয়বস্তু নিয়েও গান গিয়েছেন এই গড় নিয়ে তিনি ভীষণভাবে উচ্ছ্বসিত তিনি তা নিজের মুখেই জানিয়েছেন কি এখানে কে কেসে হোক কেসা মেলা হ্যাঁ কিন্তু বহু सर्कल में ये हो रहा है बहुत सारे लोगों को मैंने रास्ते में देखा बोरिया बिस्तर सब लेकर के आ रहे हैं जैसे कैंपिंग करते हैं उस तरीके से मतलब इधर बहुत अच्छी व्यवस्था देखने को मिल रही है और मैं पहली बार आई हूँ तो देखते हैं कैसा रहता है अभी परफॉर्म करने के लिए स्टेज पर जाने वाली मैं यहाँ पे आने से पहले यहाँ के बारे में पढ़ रही थी कि कैसे क्या होता है कई सारे लोग आते हैं हर साल आते हैं अपने শ্রদ্ধা প্রত্যেক কার্তিক পূর্ণিমায় তিরিশ থেকে পঁয়ত্রিশ লক্ষ ভক্তরা গঙ্গায় প্রদীপ জ্বালাতে আসেন তাদের সুবিধার্থে প্রশাসনের পক্ষ থেকে ব্যাপক ব্যবস্থা করা হয় নিরাপত্তার স্বার্থে মোতায়েন করা হয় বিশাল পুলিশ বাহিনী প্রদেশ থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট এনএম নিউজ আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে